আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল দুটো পায়রা ফ্লাইংয়ে দিয়েছি। আর দুটো পায়রার বলাটা ভুল হবে, কারণ আমি প্রথমে দুটো পায়রা দিয়ে বা তিনটে পায়রা, তো সরি আমি দুটো পায়রা তোমাদেরকে ভুল করে বলছিলাম, তো তিনটে পায়রা উড়িয়েছিলাম। আর তিনটে পায়রা খুব ভালোই উড়ছিল। আর আজকে যে ওয়েদারটা বন্ধুরা একদম খারাপ ছিল, সকাল দিয়ে একদম মানে অন্ধকার হয়েছিল, প্রায় দেড়টা দুটার দিকে রোদ উঠেছিল। তো এই ওয়েদারে তোমাদেরকে একটা মেডিসিন বা একটা জিনিসের কথা বলে রাখি, যেটা পায়রাদেরকে দিলে একদম সুস্থ থাকবে, পায়রাদের কোনো রোগ জ্বালা হবে না। তো সেটা হচ্ছে তোমরা পলিভিয়েন অ্যাক্টিভ দিতে পারো, নয়তো তোমরা এখন ভিটামিন বা তোমাদের লিভার যে সিরাপটা রয়েছে ওটাও দিতে পারো। তো পলিভিয়ান অ্যাক্টিভটা দিলে কী হয়, ওটা পায়রাদেরকে মানে এক্সট্রা এনার্জি পুশ করে আর কি। আর পায়রারা দেখবে একদম ঝিমাবে না, সবসময় অ্যাক্টিভ থাকবে। তো এইগুলো আমি মানে যেগুলো ইউজ করি সেগুলো তোমাদেরকে বললাম। তো আমার মানে এই শীতকালে অতটাও কোনো পায়রার শরীর খারাপ হয়নি বা পায়রার তেমন কোনো রোগ হয়নি যেটার জন্য আমাকে মেডিসিন চার্জ করতে হবে। তো প্রথমে তোমরা চেষ্টা করবে অবশ্যই যদি পায়রার শরীর খারাপ হয় অবশ্যই ঘরোয়া উপায়ে কী করে সারানো যায় অবশ্যই ওটা দেখবে, তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে যে মেডিসিন ইউজ করা। কারণ যারা যখন দেখবে গোলা পায়রারা ওরা কিন্তু কখনো মেডিসিন বা কোনো কিছু পায় না, ওরা কিন্তু নিজের রোগ নিজেরাই ঠিক করে নেয়। যখন বাড়াবাড়ি হয় তখন কিন্তু ওরা মারা যায়। আর এই যে কথা বলতে বলতে আমি একটা পায়রা ছেড়েছি আরেকটা, আর এদিকে খাঁচায় পায়রা দিয়ে দিচ্ছি, কারণ ওদেরকে ঘর সেট করার জন্য আমি এই জিনিসটা করছি। তো ওই যে খাঁচায় যে পায়রাটা দেওয়া আছে, কাল ওই পায়রাটা কিন্তু চলে গিয়েছিলো, আবার ধরে নিয়ে এসেছি। তো এগুলো কিন্তু মানে যার বাড়িতে ছিল তার বাড়িতে কিন্তু পোষ মেনে গিয়েছে। আর আমি কিন্তু এই পায়রাগুলো হতে হঠাৎও দেবো না, কারণ এটা যার পায়রা আমি যদি না কনফার্ম হই এই পায়রাটা আমি কিন্তু কখনোই দিতে পারবো না। সেই জন্য এই যে পায়রাগুলো। আর আজকে কিন্তু ঠান্ডাটা ভীষণ ছিল, তো ওই যে মাদিটা বসে রয়েছে ওকে কিন্তু এবার ওড়াবো আমি। তো ওকে আমি ধরে তোমাদেরকে দেখাই আর ওড়াবো। এই যে মাদি নিয়ে নিয়েছে হাতে, তো একে ওড়াবো, দেখে নাও সঙ্গে সঙ্গে কিন্তু হাইটে যাবে। আমি কিন্তু ভিডিও বন্ধ করবো না, লাইভ অন ক্যামেরা দেখে নাও ও কী পরিমাণে হাইটে যায়। মানে যখন ছাড়বো একদম সোজা উঠে যাবে হাইটে। এটা হচ্ছে আমার পায়রার মানে গুণাগুণ। আর এর মানে যে ব্লাড লাইনটা রয়েছে, যেই পায়রা উড়বে না ওকেও নিয়ে কিন্তু হাইটে চলে যাবে। এটাই কিন্তু আমার এই পায়রার বৈশিষ্ট্য, বা তোমরা বলতে পারো পায়রার আমার ব্লাড লাইন। তো এমন পায়রা কার কার লফটে রয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর যেটা বলছিলাম শীতকালে ওই জিনিসটা তো ইউজ করবে, খুবই ভালো বেনিফিট পাবে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা পারলে পায়রাকে মাঝে মধ্যে তোমরা একটু এ জল দিতে পারো, যেটা হচ্ছে মানে মানুষদের জন্য শরীরের জন্য ভালো এবং পশু পাখিদের জন্য ভালো, সেটা হচ্ছে তুলসীর পাতা। তুলসীর পাতা তো ডাইরেক্ট দেওয়া যাবে না, কারণ ওটা তো ডাইরেক্ট ইউজ করাও হবে না। তো সেই জন্য তোমরা কী করবে, জলে একটু রস নিংড়িয়ে বা জল যখন গরম করবে, জলে রসটা দিয়ে যখন পায়রাকে খাওয়াবে, তখন দেখবে পায়রার মধ্যে কোনো রোগ বা জ্বালা কোনো কিছু থাকবে না, আর পায়রা সবসময় অ্যাক্টিভ থাকবে। এটাই হচ্ছে পায়রার বা তোমরা বলতে পারো যে এর বৈশিষ্ট্য। কারণ একটা ঘরোয়া উপায় বা প্রাকৃতিক যেটা ঔষধ বলে, সেটা কিন্তু প্রথমেই তুলসী নাম আসে, কারণ তুলসী থেকে অনেক কিছুই ইউজ হয়। তোমরা ছোটোবেলায় সবাই জানতো যে শরীর খারাপ হলেই কিন্তু বাচ্চাদের বা বড়দের কিন্তু তুলসী পাতার রস খাওয়ানো হতো, বা তুলসী পাতার রসের সঙ্গে হালকা মধু এটা দিয়ে খাওয়ানো হতো। তো এগুলো তোমরা ইউজ করে দেখবে, যখন পায়রার শরীর খারাপ হবে তখন এগুলো ইউজ করতেই পারো। যখন ঠিক হবে না তখন অবশ্যই মেডিসিন চার্জ করতে হবে। তো অনেক কথা বললাম, তো চলো এদিকে আমি এদিকে খাবারও দিয়ে দিয়েছি আমার নর্মাদার সেট আপে। আর চলো বেশি না কথা বলে আমি তোমার সাথে দুপুরে কন্টিনিউ করছি ভিডিওটা। তো এই যে বন্ধুরা, সকালে যে পায়রাগুলো উড়িয়েছিলাম ওগুলো সবই নেমে টালির চালে বসে রয়েছে, তো ওদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পায়রাগুলো নামার চেষ্টা করছে, তো ওদেরকেও খাবার দেবো। এদিকে বিডার পায়রা যে আছে ওদেরকেও খাবার দেবো, কারণ এদের আগে বাচ্চা রয়েছে, এদেরকে না খাবার দিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আগে বিডার পায়রাগুলোকে খাবার দেবো, দেন নর্মাদাগুলোকে দেবো। তো এই যে দেখে নাও, এ বের হওয়ার জন্য রেডি হয়ে গেছে একদম। একে আগে খাবারটা আমি দিব, কারণ বাচ্চা আমার কাছে সব কিছু, বা আমার এদের বাচ্চা খুবই সুন্দর লাগে। তো আমি খালি ওয়েট করে আছি যে এদের বাচ্চা থেকে আমি কি রেজাল্ট পাবো বা ভালো একটা কিছু পাবো নাকি। কারণ সবের বাচ্চা বা সব পাখি উড়লেও অনেক সময় দেখা যায় যে তাদের বাচ্চা ওড়ে না, বা অনেক সময় আবার দেখা যায় যে তাদের মানে নর মাদি কোনোই ওড়ে না, তাদের বাচ্চা আবার কিন্তু মারাত্মক ওড়ে। এটাকেই বলে কিন্তু ব্লাড লাইন, বা পায়রার গঠন থেকেই পায়রা তৈরি হয়। তো ব্লাড লাইনের একটা আলাদাই ব্যাপার রয়েছে। তো এই যে পায়রাটা দেখে নাও, খাবার জন্য চলে এসেছে। তো চলো বেশি না কথা বলে আগে ওদেরকে খাবারটা দিয়ে দিই, দেন তারপরে এদেরকে খাবার দেবো। আর আমি হঠাৎ করতে গিরিবাজ পায়রা কেন রাখছি তোমাদেরকে বলে দিই। তো গিরিবাজ পায়রা কিন্তু আমার এই যে ডিগবাজি মারার যে এটা, ওটা কিন্তু আমার দেখতে সত্যিই খুবই ভালো লাগে। তো আমি গিরিবাজ পায়রা ছেড়েছিলাম আমার কারণ একসাথে তিনটি ভালো পায়রা চলে গিয়েছিলো, সেই দিন থেকেই আমি গিরিবাজ পায়রা পোষা ছেড়ে দিয়েছি। তো আবার শখ এসেছে, তো সেই জন্য পায়রা নিচ্ছি, তো দেখা যাক কী হয়। আর এইদিকে দেখে নাও, এদেরকে আমি খাবার দিয়ে দিয়েছি, এরা খাওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এবার নর্মাদাগুলোকে খাবার দেবো, তারপর ভিডিওটা এন্ড করে দেবো। দেখে নাও এরকম কেমন ছটফট করছে খাওয়ার জন্য। তো চলো এদের খাবারটাও নিয়ে নিই। আর এদিকে সে যে গিরিবাজ মাদি পায়রাটাকেও ছেড়ে দিয়েছি, তো ওর কিন্তু পরে ডানা সেফটি পিন করা আছে, তো ছাড়লাম যেহেতু পায়রাদের সাথে একটু ঘোরাঘুরি করে খেলে ভালো। আর এদিকে এদিকেও খাবার দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দেবো। তো দেখা যাচ্ছে তোমাদের।